বিসমিল্লাহির রহমানির রহিম। আল-নূর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দশমতম নূর মেধাবৃত্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স সাবেক যুগ্ম মহাসচিব বড় ভাই ইঞ্জিনিয়ার আতিকুজ্জামান বিল্লাহ। আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ফটিকছড়ির পরিচিত মুখ মাওলানা এইচ.এম. আশরাফ বিন ইয়াকুব। আজকে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন নূর মেধাবৃত্তি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান প্রিন্সিপাল রায়হানুল আনোয়ার রাহি ভাই। আরও উপস্থিত আছেন আমার সিনিয়র সহযোদ্ধা সাংবাদিক এস.এম. আক্কাস ভাই। আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক, যার মাধ্যমে আমার সাংবাদিক জগতে পা রাখা বিশিষ্ট লেখক ও গবেষক নাজিরহাট বড় মাদ্রাসার সুনামধন্য শিক্ষক মাওলানা দৌলত আলী খান। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন হারুয়ালছড়ি প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক মাস্টার মোহাম্মদ বাবলা। আরও উপস্থিত আছেন নূর মেধাবৃত্তি বোর্ডের সহযোদ্ধা বিটিভির উপস্থাপক মাওলানা মুফতি মামুনুর রশিদ ভূঁইয়া। আরও উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের যিনি সঞ্চালনা করতেছেন আমার সহযোদ্ধা দৈনিক নয়া বাংলা পত্রিকার দক্ষিণ অঞ্চলের প্রতিনিধি, নূর মেধাবৃত্তি বোর্ডের দক্ষিণ অঞ্চলের সমন্বয়ক জনাব মাসুদুল ইসলাম। আর উপস্থিত আছেন নূর মেধাবৃত্তি বোর্ডের আজকে যারা কৃতি শিক্ষার্থী তাদের অভিভাবক সহ দূর দূরান্ত থেকে আগত মেধাবী এবং মেধাবীদের অভিভাবকবৃন্দ, আমি সকালকে শুরুতে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 2013 সাল থেকে এই বৃত্তি আয়োজন করে যাচ্ছি। আমরা প্রথমত 2012 সালে নূর একাডেমি একটি কোচিং সেন্টার চালু করেছি। কোচিং সেন্টার মাধ্যমে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা যদি মেধা যারা একটা মেধার আয়োজন করি, কেননা আমরা 2012 সালে যখন কোচিং সেন্টার করতেছি, আমরা বিভিন্ন জব পরীক্ষায় আমরা অংশগ্রহণ করতেছি, তখন দেখা যাচ্ছে আমরা পরীক্ষার মধ্যে সব সময় এমসিকিউ প্রশ্ন কীরকম হয়, যদি আমাদের আগামীর প্রজন্ম যে জিনিসগুলা আগামী প্রজন্ম যদি জানে তাহলে তাদের জন্য ভালো হবে। যে নূর মেধাবৃত্তি পরীক্ষায় আমরা গত 3 বছর পর্যন্ত আয়োজন করে যাচ্ছি এমসিকিউ পদ্ধতিতে, যেটা এখন বর্তমান সরকারি বিসিএস বলেন, ক্যাডার বলেন, নন ক্যাডার বলেন, সব জায়গায় এই পরীক্ষাগুলো একই রকম প্রশ্নের ধারা হয়। তো সেই অনুযায়ী আমরা চাইলাম যে আমাদের ছোট ভাই, আমাদের আগামী প্রজন্ম এই জিনিসগুলো তারা গুরুত্ব সহকারে জানুক এবং তারা যখন পরীক্ষা দেবে তাদের সহজ হবে, আমাদের ফটিকছড়ি উন্নত হবে, এই প্রত্যাশা নিয়ে আমরা বৃত্তিটা আয়োজন করেছি। আমরা বৃত্তির পাশাপাশি আমাদের দুইটা কম্পিউটার টেকনিক্যাল ইনস্টিটিউট রয়েছে, একটা হচ্ছে ফটিকছড়ি ফটিক প্লাজায় নূর কম্পিউটার ট্রেনিং সেন্টার, আর একটা হচ্ছে হারুয়ালছড়ি টেকনিক্যাল ইনস্টিটিউট। আমরা আমাদের যারা বৃত্তি পাই, আমরা তাদের জন্য যেই কোনো মুহূর্তে আমাদের কাছে যদি ভর্তি হয়, আমরা সম্পূর্ণ ভর্তি সহ ফ্রি আমরা কোর্স প্রদান করে থাকি। এটা আমাদের যারা বৃত্তি পায় তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। কেউ চাইলে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন, কোর্সের কোনো মেয়াদ নেই। ছোট থেকে পঞ্চম শ্রেণীর উপরে থেকে আমরা এই কোর্সে ভর্তি করাই। আমরা আজকে অনুষ্ঠানে আমাদের অতিথিবৃন্দ যারা আমাদেরকে সময় দিয়েছেন, স্টুডেন্টদেরকে উৎসাহিত করেছেন, আমি তার জন্য আল নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সামনে যেন আপনাদের সুপরামর্শ পাই এই প্রত্যাশা রেখে আজকে অনুষ্ঠানের আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।